দর্শক, আজ জুম্মাবার, আর এই জুম্মাবারের একটি ভিডিও আমাদের কাছে এসছে। ওই মসজিদে খুতবার নামাজ আদায় করতে করতে যাই আমরা অনেকে মসজিদে জুমার নামাজ, আর সেই জুমার নামাজের বক্তব্য কিন্তু ইমাম সাহেব রাখে, যেখানে খুতবা দেওয়া হয় সেখানে রাখে। সেখান থেকে একটি ভিডিও আমাদের কাছে এই মুহূর্তে এসছে। ভিডিওটি আগে আপনাদের দেখাবো, গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমে আপনাদেরকে দেখাবো ভিডিওটি, বাকি তো শেয়ার আপনারা করবেন, কমেন্টে যা বলার বলবেন। আগে ভিডিওটা দেখুন, তারপরে কোন প্রেক্ষিতে বলেছেন তিনি সেই কথা আপনাদের শোনাবো, কেন বলেছেন। গুরুত্বপূর্ণ ভিডিও, তো সবার আগে বলো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো সকলকে।
মমতা খালা বক্তব্য রাখছে, সে বলছে জেহাদ করতে হলে, যুদ্ধ করতে হলে, ওয়াকাফ সম্পত্তির বিরোধিতা করতে হলে দিল্লি চলে যাও, এখানে চুপচাপ থাকো। কেন এটা কি ভারতবর্ষটা, পশ্চিম বাংলাটা কি দেশের আওতায় পড়ে না? ভারতের অংশের মধ্যে পড়ে না? আমাদেরকে দিল্লি যেতে বললো মানে হাজারো আলেম পিছনে বসছিল, আমি দেখেছি টুপিধারী আলেম, তাদের নেতৃত্ব দিচ্ছে একজন মহিলা, আর পুরুষরা চুপচাপ বসেছিল মাথায় টুপি দিয়ে।
দর্শক, এই হুজুরের ভিডিওটি যেটা বলা হচ্ছে মুর্শিদাবাদের ভিডিও, মুর্শিদাবাদের এক মসজিদের ভিডিও, মসজিদের ইমাম সাহেব। তো ভিডিও আজকেকার কিনা আমি জানি না, তবে জুমার দিনের ভিডিও, যে খুতবা দিতে দিতে যে বক্তব্য রাখতে রাখতে তিনি বলেছিলেন, মূলত কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু এই মুর্শিদাবাদের এক সভা থেকে তিনি বলেছিলেন, যখন ওয়াকাপ নিয়ে না বাংলাতে বেশ আন্দোলনের একটা আঁচ আছড়ে পড়ছিল বাংলায়, চারিদিকে মুসলিম প্রেমিক মানুষেরা তার আন্দোলন করছিলেন। আর সেই ক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জি মুর্শিদাবাদের এক সভা থেকে তিনি বলেছিলেন যে ওয়াকাপ নিয়ে গুলোগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমি সব থেকে বড় বাধা হব। ওয়াকাপ নিয়ে যদি আন্দোলন করতে হয় ওই দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হয় মানে বাংলাটা কি ভারতের বাইরে? তো মসজিদের ইমাম সাহেব তিনি বলেছেন, তার যা বক্তব্য, তার যা ভাষা, সেই ভাষায় তিনি কথা বলেছেন যে, আর পিছনে সব ইমামরা দেখছি বসে রয়েছে। যখন মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন ওখানে কিন্তু কয়েক হাজার ইমাম ছিলেন, মাথা গুঁজে সহ্য করলেন, চটিটা চেঁটা নিলেন। এমন ইমাম সব না, ওই ৫০০ টাকা ১০০০ টাকা ভাতা ইমাম সাহেবেরা চটি চাটা শুরু করে দিয়েছে। আরে ইমাম সাহেব ঠিক আছে আপনাদেরকে ভাতা দিচ্ছে, কিন্তু বলা দরকার ছিল তো যে এ কথা কেন বলবেন আপনি? আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব, আমরা বাংলায় খাই, বাংলায় শুই, বাংলায় আমাদেরকে দাফন করা হয়, আর বাংলায় আমরা আন্দোলন করতে পারবো না? তো ওই যে ভাতা বন্ধ করে দেবে, ভাতার ভয় আর কি, তানারা আর কি কথা বলেননি। ওই হাফ প্যান্ট পরা ইমাম, হাফ প্যান্ট পরা ইমাম সাহেব, আর ইনি কিন্তু একটা ইমাম সাহেব, এই যারা ভিডিওটা দেখাচ্ছি ইনি কিন্তু একটা ইমাম সাহেব, ইনি কিন্তু একটা ইমাম সাহেব, ইনি ভয় করেননি। কিন্তু মমতা খালা আর অনেক কথা তিনি বললেন, তার যা মনে হয়েছে তার দিক দিয়ে তিনি বললেন যে এগুলো সহ্য করতে হবে আমাদেরকে। তো এবার তো মুসলিম সমাজ জেগে উঠেছে, মুসলিম কমিউনিটির মানুষ তারা জেগে উঠেছে। আসলে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি আমাদের ভালো চায় না, মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি তো মুখ্যমন্ত্রী মুসলিমদের ভালো চায় না, খালি মুসলিম তোষণের রাজনীতিটা করে। আসলে মুসলিমদের ভালো মমতা ব্যানার্জি চায় না, ওই ভোট ব্যাংক হিসাবে রেখেছে মুসলিমদেরকে। তাই তো মুসলিমরা সব এখন আওয়াজ তুলতে শুরু করেছে। এখন ক্লিয়ার হয়ে গিয়েছে যে মুখ্যমন্ত্রী আমাদের জন্য নয়, মুসলিমদের জন্য নয়। তো তাই তো তারা ক্লিয়ার হয়ে গিয়েছে মসজিদের জুম্মার দিনের খোতবা থেকে, যেখান থেকে দাঁড়িয়ে খোতবা দেয়, যেখান থেকে দাঁড়িয়ে ইসলামের কথা বলে, সেখান থেকে কিন্তু এবার কথা বলতে শুরু করে দিয়েছে যে মমতা খালা আসলে আমাদের জন্য নয়। তো দর্শক, কি কারণে বলেছিলেন ওই মুর্শিদাবাদের সভা মুখ্যমন্ত্রীর একটা ভিডিও আপনাদের দেখাবো, ছোট্ট ক্লিপ, বাকি বিস্তারিত আলোচনা করবো। আগে ভিডিওটা দেখুন, আমি যদি ভিডিও দেখাই আপনাদেরকে যে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আগে সেটা শুনুন, বাকি আমরা একটু আলোচনা করব, আগে ভিডিওটা শুনুন।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না?
আপনি অধিকার আটকে রাখবেন, আপনার দলের নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ ওঠে, আপনারা তো ওয়াকফ সম্পত্তি অনেক লুট করে নিয়েছেন আপনার দলের লিডারেরা, তারা তো ওয়াকফ সম্পত্তি অনেক ঝেড়ে বসে রয়েছে। আপনি কিটা ছিঁড়েছেন? লুট করেছেন মুসলিমদের ওয়াকফ সম্পত্তি, কেন্দ্র সরকার বিল পাস করে সেটাকে কবজা করার চেষ্টা করছে, দখল করার চেষ্টা করছে। আপনি বলছেন গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না, ঝাঁকুচি থাই, ঝাঁকুচি থাই, এগুলো মুসলিম সমাজ মেনে নেবে না।
এই কথাগুলো আমরা বলি বলে আমরা সব বিজেপির দালাল হয়ে যাই। বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু মুসলিমদের জন্য একটা কালা কানুন আইন পাস করেছে, যে আইনের মাধ্যমে ওয়াকাফ সম্পত্তিকে কবজা করে নেবে। আর আপনি বলছেন গুলুগুলি করবেন না, গুলুগুলি করবেন না। আরে আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, সেটা সকলে বাংলার মানুষ বুঝে গিয়েছে। আপনি পারছেন না, আপনি সেই পদ থেকে ইস্তফা দিন না, গুলুগুলি করবেন না বলে দিলে ঝাঁকুচি, তাই গুলুগুলি করবেন না। মুসলিম কমিউনিটির মানুষ তারা তো জেগে উঠেছে যে আমাদের সম্পত্তি বেহাত হচ্ছে, আর আমরা তো গুলুগুলি করব না। গুলুগুলি করবে কি? এক সবার আমরা আন্দোলন করব, আন্দোলন কলকাতাতে হবে, আন্দোলন বাংলায় হবে, আন্দোলন প্রতিটা পশ্চিমবঙ্গে জায়গায় জায়গায় হবে। কি করার আপনি করুন। তো তাই তো যারা আন্দোলন করছে তাদের নামে কেস করা হচ্ছে। Bhangar এ বিগত দিন দেখেছি আমরা কয়েকশো যুবকের নামে মিথ্যে কেস দিয়ে এই মুখ্যমন্ত্রীর পুলিশ তাদেরকে সব জেলে ভরেছে। তো কতদিন চলবে মাননীয়া? আপনি পুলিশ দিয়ে কতদিন চালাবেন? মুসলিম সমাজের জন্য কথা বললে, মুসলিম ওয়াকাফের বিরুদ্ধে পক্ষে কথা বললেন, তাদেরকে এভাবে জেলে পুরবেন? তো জানি না দর্শক, আমাদেরও কি হয়। আমাদের যেভাবে আমরা কথা বলি, আমাদের টিমেরা যেভাবে কথা বলে, ইনসাফ টিভি যেভাবে মুসলিম সমাজের জন্য, মুসলিম কমিউনিটির জন্য যেভাবে আমরা আওয়াজ তুলি, তো জানি না দর্শক, আমাদের উপরে ঝড় আসবে কিনা, আমাদের উপরে ঝড় আসবে কিনা। তো আমরাও তো আতঙ্কে থাকি, কারণ বাংলার পুলিশ তো এই নিরপেক্ষতা কাজ করছে না, সব চটি চেটে ঘুরছে। যারা নিরীহ নিরীহ ছেলে রয়েছে তাদেরকে সব মিথ্যে কেস করা হচ্ছে। তো আমরাও আতঙ্কিত রয়েছি, আমরাও আতঙ্কিত রয়েছি। যেভাবে অকাপ নিয়ে কথা বললে তাদেরকে জেলে পড়া হচ্ছে, তারপর I love মোহাম্মদকে যেভাবে কটাক্ষ করে ভিন রাজ্যে, সেটাকে নিয়ে আন্দোলন তো চলছে। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী তিনি কিছু বলেন, হয়তো বলবে যে এটা নিয়ে বাংলায় আন্দোলন করা যাবে না, হয়তো তিনি বলবে, বলতেই পারে। কারণ যা তানার যা মানে আমরা দেখেছি ওয়াকাব নিয়ে যদি বলতে পারে, তো এটা কেন বলবে না, বলতে পারে। তো দর্শক, যেভাবে আমরা কথা বলছি, যেভাবে আমরা গর্জে উঠছি, মুসলিম সমাজকে যেভাবে বঞ্চিত করা হয়েছে তার প্রতিবাদে আমরা কথা বলছি, না জানি কোন দিন আমাদেরকে দেখে দেয়, আমাদেরকে ওই মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে হয়তো। শাসক হয়তো চেষ্টা করবে, চেষ্টা চলছে শাসকের। দর্শক, এই মসজিদের ইমাম সাহেব তারাও কথা বলতে শুরু করেছে, তারাও কথা বলছে। তো 26কে লক্ষ্য রেখে তো মুসলিম কমিউনিটির মানুষের কাছে আমরাও বলবো, আমরাও বলতে চাই যে এতদিন তো ওই দিদির ছায়াতলায় ঘুরলেন, আর ঠিক সময়ে সব আপনাদেরকে সাইড করে দিলেন, ঠিক সময়ে আপনাদের বিপদে পাশে দাঁড়ালেন না। তো এবারে কেমন লাগছে? মুসলিম কমিউনিটির মানুষকে বলবো, ওই যে যারা বলেন না মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আবার সব বলছিল কারা সব মমতা ব্যানার্জি আমাদের হার্ট, আমাদের হৃৎপিণ্ড। তো হৃৎপিণ্ড দিয়েছেন তো, একেবারে দিয়েছেন তো। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর বাকিটা ইতিহাস রয়ে রইল, বাকিটা ইতিহাস।